হলে এ এর উপসেট কয়টি আমাকে নির্ণয় করতে হবে। এখানে অপশন কিন্তু দেওয়া আছে। আমরা নর্মাল ভাবে যদি এই ম্যাথটার যদি আমরা সলিউশনটা করি তাহলে আমরা কিভাবে করতে পারি? দেখো এখানে দেয়া আছে কত, এ ইকুয়াল টু দেয়া আছে এ বি এবং সি, এটা দেয়া আছে। তাহলে আমি পাওয়ার অফ এ নির্ণয় করব। তাহলে এ নির্ণয় করলে নিয়মটা হচ্ছে প্রথমে কি করবো, আমি একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, তারপর আরেকটা সেকেন্ড ব্র্যাকেট দিব। দেওয়ার পর এখানে যে তিনটা উপাদান আছে এই তিনটা উপাদান নিয়ে তিনটা সেট দ্বারা, তিনটা উপাদান দ্বারা সেট গঠন করব। তার মানে কি এ বি সি দ্বারা তিনটা সেট আমার হয়ে গেল। তারপর দেখো এখানে কি দুটা করে নিব, তারপর দুটা করে নিলে কি হবে এ বি বি সি এবং হচ্ছে কি সি এ, তিনটা হয়ে গেল। কিন্তু যে সেটটা এখানে দেয়া আছে ওই সেটের উপাদানগুলো দ্বারা গঠিত যে সেটটা সেটা হচ্ছে কি এ বি সি, নিজেই দেয়া আছে একটা সেট এবং একটা উড়ি। তাহলে ওই যে একটা সেকেন্ড ব্র্যাকেট একসাথে দিয়েছিলাম এটাকে আবার কি করতে হবে, ক্লোজ করতে হবে। বি কেয়ারফুল, এখানে এই কমা চিহ্নগুলো খুব সচেতন ভাবে দিতে হবে। আমাকে বলা হয়েছে কয়টি উপাদান, তাহলে দেখো এখানে 1 2 3 4 5 6 7 8, তার মানে কি 8টি উপাদান এখানে আছে। কয়টি উপাদান আছে? 8টি উপাদান আছে। এখন দেখো আমরা যদি এরকম ভাবে অনেক বড় ম্যাথ আসে, যদি এখানে 5টা দিয়ে থাকে আমাদের অনেক বড় হয়, তাহলে এক্ষেত্রে আমরা স্বাভাবিক এই MCQ গুলো করতে আমাদের প্রবলেম হয়। তাহলে এটা শর্টকাটটা কি হবে? এটা শর্টকাট হবে, আমরা জানি যে পাওয়ার সেট এর উপাদান সংখ্যা 2 to the power n কে কি করে সমর্থন করে, তার মানে কি 2 to the power n equal to 2, n এর মান কত 1 2 3, তার মানে হচ্ছে n এর মান কত হচ্ছে 3। তাহলে এখানে 2 এর উপরে যদি 3 থাকে তাহলে 2 কয়বার গুণ, 3 বার গুণ। তাহলে দেখো 1 2 দোকানে 4, 4 দোকানে কত 8, দেখো আমার 8টি কিন্তু আবার হয়ে গেল। কয়টা হলো? 8টি হলো। তাহলে দেখো এই যে 8, এই যে হচ্ছে 8। আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পারছো।